neonatal jaundice খুব কমন হলেও এটা কিন্তু খুব ক্ষতিকর নয়, কিন্তু কয়েকটি বিশেষ অসুখেও এটা দেখা যেতে পারে। যেমন থাইরয়েডে কোনো প্রবলেম থাকলে ছোট বাচ্চাদের অনেক সময় দেখা যায় কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বা তার দেহে থাইরয়েড গ্ল্যান্ডের কিছু প্রবলেম থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই জন্ডিসটা খুব সহজে ডেভেলপ করছে। তারপরে দেখা যায় কোনো বাচ্চার কোনো ইনফেকশন হলো, যেমন ধরুন ইউরিন ইনফেকশন হলো, সেপসিস হলো, সেক্ষেত্রেও কিন্তু জন্ডিসটি সহজে দেখা যায়। এছাড়া কিছু জেনেটিক অসুখ, যেমন ধরুন যে জি সিক্স পিডি মানে গ্লুকোজ সিক্স ফসফাটেজ ডিহাইড্রোজিনেস নামক একটি এনজাইম আছে, তার যেখানে ঘাটতি দেখা যায় সেখানেও কিন্তু এই বিলিরুবিন অনেক বাড়তে পারে। তারপরে ধরুন আরও কিছু অসুখ আছে, যেমন ক্রিগলার ন্যাজার সিনড্রোম, এই টাইপের অসুখগুলিতে কিন্তু তার এইরকম জন্ডিস ডেভেলপ করে এবং সেক্ষেত্রে আমাদের চিন্তাটা অনেক বেড়ে থাকে। এই কারণগুলি ছাড়াও আরেকটি সার্জিক্যাল কজ আছে, যেমন ধরুন আমাদের যে গল ব্লাডার থাকে কিংবা যে আমাদের বাইল ডাক্টগুলি থাকে, সেগুলো কোনো কোনো কারণে জন্মের পরপরই একটা অবস্ট্রাকশন দেখা যায়, মানে সেগুলো কোনো একটা সংকুচিত হয় কিংবা সেখান থেকে ফ্লোটা ঠিক বাইলের হয় না, তো সেটিও একটু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তো সেক্ষেত্রেও কিন্তু আমাকে ভাবতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ জন্ডিসের কারণ হলো যেখানে দেখা যায় মায়ের সঙ্গে বাচ্চার যে রক্তের গ্রুপ তার যদি কোনো মিসম্যাচ হয়। অনেক সময় দেখা যায় মায়ের ব্লাড গ্রুপ আছে পজিটিভ, ধরুন একটা রয়েছে এ পজিটিভ, কিন্তু বাচ্চার যদি দেখা যায় সেটা নেগেটিভ, ধরুন তার ক্ষেত্রে এ নেগেটিভ হলো বি নেগেটিভ হলো, সেখানে একটা মিসম্যাচ হয়। কিংবা অনেক সময় এবিও যে ব্লাড গ্রুপিং আছে মায়ের সঙ্গে বাচ্চার একটু ডিফারেন্ট থাকে, সেখানেও দেখা যায় কিন্তু এই টাইপের জন্ডিসগুলো হয় এবং সেটা কিন্তু বেশ আগের দিকেই ডেভেলপ করে। তো এগুলো আমাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে।